আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, দয়া করে আমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আমাদের জেরিন ফার্নিচারের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো আজকে আমি আপনাদেরকে কয়েকটি খাট দেখাবো, খুব হেভি মজবুত খাট, 3 ইঞ্চি সলিডের ভিতরে। দেখেন এই খাটগুলা অনেকই সুন্দর, একদম নতুন মডেলের ভিতরে আমাদের পদ্মগোলাপ খাট, খুব সুন্দর খাটটি ইনশাল্লাহ। দেখেন এই খাটগুলা মোটা অনেক, 3 ইঞ্চি চড়া, দেখেন 3 ইঞ্চি মোটা। এদিকে দুইটি খাট আছে, একটি 4 হাত 5 হাত 6 ফিট 7 ফিট, আরেকটি হলো 5 ফিট 7 ফিট 3.5 হাত 4.5 হাত। তো অনেক সুন্দর সুন্দর খাটগুলা দেখেন, আমাদের খাটগুলা ফিনিশিংগুলো অনেক সুন্দর করে দিয়েছে, একদম চিটাগং সেগুন কাঠের, মানে একদম পিওর চিটাগং সেগুন কাঠের আমাদের এই খাটগুলা। এই খাটটা একটি হইল, বড়টি হইল 55,000, ছোটোটি হইল 45,000। অনেক হেভি করে আমরা এই খাটগুলা বানাচ্ছি। দেখেন কাঠগুলো অনেক সুন্দর করে আমরা দিয়েছি, একদম গ্লেজগুলো দেখেন, মানে লেকার পলিশ অনেক সুন্দর। তো আমরা গোল্ডেন দিই না, গোল্ডেন বললে আমরা দিয়ে দিতে পারি, গোল্ডেনে কোনো আমরা পয়সা নেই না। তবে গোল্ডেন দিয়ে লাইলে আর আমরা বাদ করা যায় না, তবে না দিলে আমরা চাইলে কেউ আমরা দিয়ে দিতে পারি। তবে আমাদের অনেক সুন্দর খাটগুলা। এরপরে এই মডেলটাও দেখলেন, আমি একটু দূরের থেকে দেখাই মডেলটা, অনেক সুন্দর একটি মডেল ইনশাল্লাহ নিউ মডেলের ভিতরে। আর একটি খাটও দেখাই, কয়েকটি খাট আমাদের দোকানে অনেক সুন্দর সুন্দর খাটগুলো দেখেন। এই একটি খাট ইনশাল্লাহ অনেক সুন্দর, আপনাদের পছন্দ হলে আপনারা আমাদের জেরিন ফার্নিচারে যোগাযোগ করতে পারেন। তো আমাদের জেরিন ফার্নিচারের এটা হলো ঢাকা লালবাগ কামরাঙ্গীরচর ও জনতা ব্যাংক ইসলামী ব্যাংকের মাঝামাঝি আমাদের জেরিন ফার্নিচারটা বড় একটি শোরুম। তবে আমাদের এগুলো হলো লেকার পলিশ, লেকার পলিশ ছাড়াও আছে আমাদের, ওই যে লেকার পলিশ ছাড়াও অনেক খাট আছে। আমাদের শোরুমটা অনেক বড়, দেখেন একদম বিশাল শোরুম। ইনশাল্লাহ যদি আপনারা আসেন তাহলে আপনারা দেখতে পারবেন। দেখেন এই যে খাটটা দেখেন, অনেক সুন্দর একটি খাট। ইনশাল্লাহ যদি ভালো লাগে আপনারা আমাদের জেরিন ফার্নিচারে চলে আসতে পারেন। এদিকে আরও একটি মডেল আছে, এই যে এটারে বলে তারা খাট, তারা মডেল, অনেক সুন্দর লেকার পলিশের। তবে আমাদের এই একটি খাট আছে 4 হাত 5 হাত, এটি 2.5 ইঞ্চি সলিডের ভিতরে। এই খাটটার প্রাইস পড়বে 45,000 টাকা। এরপরে পিছনে আরও দুইটি খাট আছে, একটা ফুল বক্স খাট আছে, এটা পড়বে 50,000, এটা আছে 45,000। অনেক সুন্দর সুন্দর খাটগুলা দেখেন। এই যে আমাদের 3 ইঞ্চি সলিডের ভিতরে, 3 ইঞ্চি সলিডের ভিতরে এই একটি ড্রেসিং টেবিল আছে, ফ্ল্যাট ড্রেসিং টেবিল, অনেক সুন্দর একটি ড্রেসিং টেবিল। যদি ভালো লাগে আপনারা আমাদের জেরিন ফার্নিচারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের সামনে দুইটি নাম্বার থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ও ইমো বা সরাসরি কলও করতে পারেন। এই যে একটি ওয়ার্ডরোব আছে, অনেক সুন্দর সিম্পল মডেলের ভিতরে। আমাদের ফার্নিচারগুলো অনেক সুন্দর সুন্দর ফার্নিচার। এই যে আরও একটি খাট আছে দেখেন, অনেক সুন্দর খাটটা। আমাদের অনেক ইউনিক ডিজাইনের খাটগুলো আমরা বানাচ্ছি আর লিকারগুলো করছি একদম ইটালির লিকার, অরিজিনাল ইটালির লিকার দিয়ে আমরা এই লিকারগুলো করেছি খুব সুন্দর করে। ইনশাল্লাহ যদি আপনাদের ভালো লাগে আপনারা আমাদের জেরিন ফার্নিচারে চলে আসবেন। এটা হলো বার্মাটিক সেগুন কাঠের, এটা হলো বার্মাটিক সেগুন কাঠের। এই খাটটার প্রাইসটি পড়ব 55,000 টাকা। এই খাটটা লেকার পলিশ, এই খাটটার প্রাইসটি পড়ব 55,000 টাকা। তবে আমাদের এই যে সোফা সেট আছে, অনেক সুন্দর সুন্দর সিম্পলের ভিতরে সোফা সেট আছে, 45, 50 এর ভিতরেই আমরা আপনাদেরকে দিতে পারবো। বা আরও দামিও আছে, 60,000 70,000 টাকা দামেরও আছে। এই যে সোফাগুলো দেখেন অনেক সুন্দর, টি টেবিলগুলো নকশা করা, এই যে গোল্ডেন দেওয়া আছে। এই যে আমাদের অনেক সুন্দর সুন্দর ফার্নিচার আছে ইনশাল্লাহ। এরপরে একটি 7 ফিট বাই 7.5 ফিট শোকেস, অনেক সুন্দর ইউনিক ডিজাইন, একদম নিউ মডেলের ভিতরে। ইনশাল্লাহ যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা আমাদের জেরিন ফার্নিচারে চলে আসবেন। এই শোকেসটি হলো 7 ফিট বাই 7.5 ফিট। এই শোকেসটার প্রাইসটি পড়ছে হলো গা 85,000 টাকা। অনেক হেভি, অনেক মজবুত, একদম ইউনিক ডিজাইনের ভিতরে আমাদের এই শোকেসগুলা হচ্ছে। তবু আল্লাহ আশা করি আপনাদের সরাসরি আয়সা দেখলে অনেক সুন্দর পছন্দ হবে। মাঝখানে দুটি ডয়ার আর দুই সাইডে দুটি পাল্লা দেখেন। আর এটা তিন পার্ট, খুইলা খুইলা নিতে পারবেন। ওদিকেও বড় একটি পার্ট, এর মাঝখানে একটি দুইটি পাল্লার একটি পার্ট, এরপর এই সাইডে বড় করে একটি পাল্লার পার্ট, খুব সুন্দর ডিজাইনের। ইনশাল্লাহ যদি আপনাদের পছন্দ হয় আপনারা আমাদের জেরিন ফার্নিচারে চলে আসবেন। অনেক সুন্দর করে আমরা এই ফার্নিচারগুলো বানাচ্ছি ইনশাল্লাহ। যদি ভালো লাগে আপনারা আমাদের জেরিন ফার্নিচারে চলে আসবেন। আসসালামু আলাইকুম প্রবাসী ভাইয়েরা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করছি। আসসালামু আলাইকুম।